Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি রেসিপি। আজকে আমি তৈরি করব পাবদা মাছের তেল ঝাল, তাও কি না সেটা তৈরি হবে ফুলকপি, শিম আর আলু দিয়ে। এখনকার বর্তমানের ফুলকপি আর শিম শীতের সিজনে অনেক বেশি পপুলার, আর এই দিয়েই যদি মাছটি রান্না করা হয় তাহলে কিন্তু অসাধারণ টেস্ট লাগবে। সেই জন্যই আজকে ফুলকপি আর শিম আলু দিয়ে তৈরি করছি পাবদা মাছের তেল ঝাল। দারুণ স্বাদের এই রেসিপিটি সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকে বানাবো পাবদা মাছের একটি রেসিপি, সেই জন্য এখানে বেশ বড় বড় সাইজের 4 পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। আর মাছগুলোকে একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের মধ্যে এবারে দিয়ে দেব সামান্য নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব। এইভাবে 5 থেকে 7 মিনিট রেখে দেব, যাতে মাছগুলোর মধ্যে ঠিকঠাক মতো নুন হলুদটা লাগে, সেইভাবেই রেখে দিচ্ছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর তারপরে দিয়ে দিলাম তেল। এটা আমি সাদা তেলে করব, কেউ যদি চায় সর্ষের তেলে করতে তাহলে সর্ষের তেলে করতে পারে। এখানে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল খুব ভালো গরম করে তারপরেই মাছটা দিতে হবে। তখন গ্যাসের আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দিতে হবে, দিয়ে সাথে সাথে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। মাছগুলোকে ঠিক এইরকমভাবে ভাজা করেই তুলে নেব। অনেকটা বেশি কড়া ভাজা করব না, কারণ বেশি কড়া ভাজা করলে খেতে ভালো লাগবে না, ফলে রাবারের মতো ছিবড়া ছিবড়া লাগবে। এইভাবেই মাছগুলোকে ভেজে আমি তুলে নেব। মাছগুলো ঠিক এইভাবে ভেজেই তুলে নিয়েছি। আর এখানে একটু সবজি কেটে নিয়েছি একটা ছোট টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, লম্বা লম্বা করে আলু, একটু ফুলকপি আর সামান্য একটু শিম। এইভাবে সব সবজিগুলোকে নিয়ে নিয়েছি। এবারে একটা মিক্সির বাটি নিয়েছি আর তাতে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে পেস্ট করে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করলাম।
এখানে আমি 1 চামচ মতো দিয়ে দিচ্ছি কালো জিরে। কেউ যদি চায় সাদা জিরেতে করবে তাহলে সাদা জিরেতেও করতে পারে রান্নাটা। আমি এখানে কালো জিরে ইউজ করলাম। কালো জিরে করলে মাছের স্মেলটা খুব ভালো আসবে, সেই জন্য। এখানে আমি ফুলকপি প্রথমে দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে একটু হালকা করে ভাজা করে নেব। ফুলকপিগুলোকে না ভাপিয়েই কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একদম দেশি ছোট্ট একটা ফুলকপি, সেই জন্য আমি না ভাপিয়েই তেলে দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। হালকা ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি শিম আর আলু একসঙ্গে সব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। এখানে আরও একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম আর সামান্য একটু নুনও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা সব একসাথে ভেজে গুঁড়ো করা। এবারে এই ভাজা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি যে পেস্টটাকে বানিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু লঙ্কাটা একদমই কাঁচা, তাই একটু কাঁচা গন্ধ বেরাবে, সেই জন্য এই তেলের মধ্যে দিয়েই খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু একদম সিমে দেওয়া থাকবে। এখানে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করব, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব, যাতে তলা থেকে লেগে না যায়, সেই জন্য কিন্তু এখানে সামান্য একটু জল অ্যাড করে কষাচ্ছি। সবজিগুলো দিয়ে মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, কারণ এখানে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি সামান্য উষ্ণ গরম জল দিয়ে দিলাম। উষ্ণ গরম জল দিয়ে রান্না করলে যে কোনো রান্নাই কিন্তু অনেক বেশি সুস্বাদু আর খুব সহজেই সেদ্ধ হয় আর খেতে অনেক বেশি ভালো হয়। এই জন্য উষ্ণ গরম জলটাই এখানে অ্যাড করলাম। এবারে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেব। মাছগুলো আরও পরে দেব, যেহেতু মাছগুলো অলরেডি ভাজা করা, এই জন্য একটু ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব।
10 মিনিট পর ঢাকা খুলে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পাবদা মাছগুলো। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেতর দিকে ঢুকিয়ে দেব, যাতে মাছগুলো খুব ভালো মতো একটু সেদ্ধ হয় আর ঝোলটা পরিপূর্ণ মাছের মধ্যে ঢুকে যায়। এইভাবে আবার একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে একটু নুনটাকে চেক করে দেখি যে নুনটা ঠিক আছে কিনা। নুনটা একটু কম হয়ে গেছে, এবারে ওপর দিয়ে আরেকটুখানি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকাটা আবার খুলে দিলাম। খুলে দিয়ে একটু ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দেব। আর তার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য 1 চামচের মতো সর্ষের তেল। দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য গ্যাসটাকে অফ করে এইভাবেই রেখে দেব, তারপরে সার্ভ করব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের পাবদা মাছের তেল ঝাল, ফুলকপি, শিম আর আলু দিয়ে অসাধারণ টেস্টের এই রেসিপিটি ছোট থেকে বড়ই সকলকেই দেওয়া যেতে পারে এইরকম হালকা মশলা দিয়ে পাবদা মাছের তেল ঝাল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.